রহমতুল্লাহ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা আজকে প্রতিদিনের ন্যায় আজকে আমরা হাবিবা ট্রেডার্স অর্থাৎ জাসিম ভাইর দোকানো আমরা বন্ধু অকলে অল্প সময় চার আড্ডা দিয়ার, আর আমরার লগে আইজ সংযুক্ত অইছইন দীর্ঘ এক মাস এতেকাফো থাকা অবস্থায় আমরার পশ্চিম গৌরীপুর ইউনিয়নর আশা আকাঙ্ক্ষার প্রতীক মৌলানা কারি মুশাহিদ শিকদার সাহেব।
আমরা তো রয়েছি সব এখানে।
আমরা এখন চার আড্ডা দিমু ইনশাল্লাহ। আর বিশেষ করি পশ্চিম গৌরীপুর ইউনিয়ন তথা সারা বাংলাদেশর মুসলিম উম্মার সব ভাইরে আমরার ফ্রেন্ড বন্ধুর পক্ষ তনে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা তুমি আমি কই কিছু বইতে নাই। তাইন করছেন সালাম, আমরা আরো লইতাম না, সালাম না। দীর্ঘ এক মাস মানে তাইন মজা করা, দীর্ঘ এক মাস আমরা সব আছলাম এক মাস আল্লাহর একটা বিশেষ একটা মাসের ভিতরে। সব আমরা এক মাস আছলাম কিলা আমি কই, কারণ 12টা মাসের মধ্যে রমজানর স্পেসিফিকলি আলাদা একটা কোয়ালিটি আছে রমজানর। যেমন আপনার শেষ যে সময় আপনার ইফতার করছেন, যেমন ইফতার মজা রইছে না, কারণ কিতা? সূর্য ডুবার পরে ইফতার করা হয়, কারণ সূর্য ডুবার সাথে সাথে রমজানর যে একটা মাধুর্যতা আছে সব গেছে গিয়ে। সুতরাং এই ইফতার বেশি মজা লাগে না, কারণ কিতা রমজানর ভিতরে রইছে না। আর আমি একটা কথা আমি শেয়ার করতাম চাইলাম, গত 2 দিন আগে কিছু ভাইয়াইন্তে ফেসবুকে যে আপনারা কইছেন আনি যে সৌদি চান দেখার মধ্যে সন্দেহ রয়েছে, আজকে আপনার মাগরিব বাদে চান দেখছেন, দেখছেন কত স্পষ্ট চান দেখা গেছে। তো কোনো জিনিস নানি হুনিয়া ফট করে ফেসবুকে লিখে নানি বিভ্রান্তি করবা না।
ঠিক।
অত আমি সাথে সাথে কারণ করি, তাইন যে কইরা আমরা এক মাস এতেকাফ, আমরা এক মাস এতেকাফ, সমস্ত মুসলিম উম্মা এক মাস আল্লাহর স্পেসিফিকলি একটা দাওয়াত, মানে রমজানুল মুবারক আমরা আছলাম, সব রোজা রাখছি, সেহরি করছি, ইফতার করছি, আর আল্লাহ তাআলা আমরা সবরে রমজান কবুল করুক, হায়াতে জিন্দেগির মধ্যে আরো রমজান আমরা পাইতাম। আর এক মাসের মাঝে থেকে আমি তো তাই এটা মজা করতাম
না। আমার বন্ধু রৌনক মিয়া মাতুক।
আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা সব ওখানে দল হয়েছি, বড় ভাই মুশাহিদ ভাই আমরার লগে যুক্ত হয়েছেন, ছোট ভাই ইয়াকুব আছেন, আর আর ছোট ভাই আমাদের পিছনে দেখা যার না, মনে হয় পারভেজ, আর বন্ধুবর জাসিম, ওখানে বইছি আমরা, আড্ডা দিলাম।
সব দল হয়েছি। তাইন উমরা যাইবা কি?
আর আপনারা জানলে খুশি হইবা, আমাদের ইয়াকুব ভাই 2 তারিখ যাইরাগি হজো।
উমরাত।
উমরাত যাইরাগি। তাইন আল্লাহ কবুল করতা, আর সবে দোয়া করতা, সহি সালামতে যেন তাইন আরবার ফিরিয়া আইতা।
তাইন কাছে লেনদেন,
আর কেউ যদি তার কাছে কোনো টাকা পয়সা পাইন, তো জাসিম ভাইর লগে যোগাযোগ করতা।
আমার আছে লেনদেন।
আর তাইনও যদি কেউর কাছে পাইন, তো ওখানে জাসিমের কাছে আইনা দিতা, তাইন এজেন্ট হিসাবে জাসিমরে দিয়া যাইরা।
কেউর কাছে পাইন,
শর্ট করলেও আপনারা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ হইল।